বন্ধুরা, android P মানে Android Pie roll out হয়ে গেছে অফিসিয়ালি। এতদিন ধরে বিটা ভার্সন, 5টা বিটা ভার্সন চলছিল, তারপরে অফিসিয়ালি এই পি ভার্সনটা মানে পাই ভার্সনটা লঞ্চ হয়ে গেছে। পিক্সেল 2, পিক্সেল 2 XL এইসব ফোনে প্রথমে দেখা যাবে। নাম নিয়ে একটু আমাদের মধ্যে দুবিধা ছিল কী নাম হবে, সুতরাং ইন্ডিয়ান নাম হয়নি। অনেকদিন ধরে ইন্ডিয়ানরা চাইছিল যে ইন্ডিয়ান একটা বড় মার্কেট এবং সুন্দর পিচাই গুগলের সিইও, সেক্ষেত্রে ইন্ডিয়ান কোনো নাম হয়তো হতে পারতো, প্যারা বা এই ধরনের কিছু একটা। এনিওয়ে, সো এখানে android pie নাম করা হয়েছে। তো আজকে বেশি কথা বলবো না, কথা বলবো 5টা এরকম ফিচার্স যেটা খুব নতুন, কারণ এর মধ্যে অনেকগুলো মানে প্রায় 15, 20, 20 মানে অ্যারাউন্ড 40 থেকে 50টা নতুন ফিচার্স থাকে, কিন্তু ম্যাক্সিমামগুলোই অনুভব করা যায় না, দেখা যায় না। ওকে, তো 5টা এরকম ফিচার্সের কথা বলবো যে 5টা ফিচার্স সত্যি দেখতে পাবেন এবং আপনার জীবনে কতটা পরিবর্তন করতে পারবে ব্যবহার করায় পরে বলতে পারবেন। আর কোন কোন ফোনে আসতে পারে এই জন্য ওয়েট করতে হবে, কারণ সামনের বছরে হয়তো ম্যাক্সিমাম ফোনে আমরা android p দিয়েই পাবো। আর দেখা যাক কী কী আছে ওর মধ্যে। শুরুতেই বলে রাখি, এর মধ্যে একটা এআই এর গন্ধ রয়েছে, মানে সব কিছুর মধ্যে এআই, ক্যামেরা এআই, তো অপারেটিং সিস্টেমও কিন্তু এবার এআই সেন্ট্রিক হয়েছে। ওকে, তো প্রথম যে আপডেটটার কথা বলবো তার নাম হচ্ছে অ্যাডাপটিভ ব্রাইটনেস অ্যান্ড ব্যাটারি। ব্যাপারটা কেমন যে অটো ব্রাইটনেস যেরকম ছিল আমাদের ফোনে, অটো ব্রাইটনেস থাকবে। অটো ব্রাইটনেস কী করতো, লাইট কন্ডিশন ওয়াইজ ও অটোমেটিক্যালি লাইটটাকে কমাতো বা বাড়াতো অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সার দিয়ে। এখানে কি করবে, এখানে একই রকমভাবে ব্রাইটনেস কম বেশি হবে, কিন্তু অ্যাডাপটিভ হবে। অ্যাডাপটিভ হবে মানে আপনি ঘরের মধ্যে আছেন, আপনি আউটডোরে আছেন, আপনি গাছতলায় আছেন, আপনি রাস্তায় আছেন, সেই অনুযায়ী <clears throat> মানে সেখানকার লাইট অনুযায়ী, সেখানকার লাইট বা এনভায়রনমেন্ট অনুযায়ী ব্রাইটনেসটা কমবে বাড়বে এবং অ্যাডাপটিভ করবে। মানে আপনার মনে হবে আপনি যখন ঘরের মধ্যে আছেন ফোনটা হাতে নিয়ে, যখন কোনো একটা টেক্সট পড়ছেন, আপনি যখন আউটডোর কন্ডিশনে যাবেন তখন টেক্সট পড়ার কন্ডিশনটা বেড়ে যায়, মানে লাইট বেশি লাগে বা ব্রাইটনেস বেশি লাগে। সেরকমভাবে কালার টেম্পারেচারটাকে পুরো কন্ট্রোল করবে। মানে একদম আমরা হাতে পেপার নিয়ে থাকি না, কাগজ নিয়ে থাকি, কাগজ যেমন ঘরের মধ্যে পড়ছে একরকম লাগছে, বাইরে পড়ছে একরকম লাগছে, তো ঠিক সেরকম এটা ন্যাচারাল এফেক্ট পাবে। এটা বলে রাখি, এটা অ্যাপেল অনেকদিন আগেই করে ফেলেছিল, অ্যাপেলের আইপ্যাড প্রোতে এসেছিলো এটা অ্যাডাপটিভ ডিসপ্লে, ঠিক অনেকটা এরকমই কনসেপ্ট। এবার অ্যাডাপটিভ ব্যাটারির কথাটা বলি, ব্যাটারির যে গল্পটা এখানে আছে সেখানে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত অ্যাপ্লিকেশান বেশি রান হয় বা বেশি চলে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোকে অটোমেটিক্যালি বন্ধ করে দেবে। মানে ব্যাকগ্রাউন্ডে আনইউজুয়ালি ব্যাটারি ইউজ করছে সেটাকে দুম করে বন্ধ করে দেবে। দুম করে বন্ধ করলেই ব্যাটারি ব্যাকআপ আপনি বেশি পাবেন। অ্যাডাপটিভ ব্যাটারি ব্যাকআপ বলছেন, এগুলো সব এআইয়ের কার্যকলাপ, ব্যাকগ্রাউন্ডে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই কাজগুলো দেখবে, কোনটা বেশি চলছে, কোনটা চলছে না, কোনটা কাজে লাগছে বা কোনটা কাজে লাগছে না, সেই জন্য এটাকে দুমদাম করে বন্ধ করে দিয়ে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটাকে বাড়িয়ে দেবে। আশা করছি ব্যাটারি ব্যাকআপ ভালো হলে ভালো হয়, কারণ বেশি বড় ব্যাটারি হলে ফোনের সাইজ এবং অনেক মোটা হয়ে যায়, ঠিক আছে। তো এটা খুব ভালো ইম্পর্টেন্ট একটা আপডেট বলে আমি মনে করি। দু নম্বর যে আপডেটটা, দু নম্বর আপডেট অ্যাপ অ্যাকশন। অ্যাপ অ্যাকশনের গল্পটা একটু অন্যরকম। মানে ধরুন আপনি ইয়ারফোন কানেক্ট করেই দেখা যাচ্ছে আপনি ইউটিউবে ভিডিও দেখেন বা গান শোনেন, ঠিক সেরকমভাবেই যখনই আপনি কানেক্ট করবেন ইয়ারফোনটা, অটোমেটিক্যালি যে অ্যাপসটা বেশি ইউজ হয় বা যে ধরনের কাজ আপনি করেন সেই সময় গান শোনেন বা ইউটিউব দেখেন, অটোমেটিক্যালি সেই অ্যাপ্লিকেশানটা অন হয়ে যাবে, মানে অ্যাপ অটোমেটিক্যালি অ্যাকশন করবে, আপনার সময়টাকে কমিয়ে দেবে। বলে রাখি এটাও iOS-এ আগে থেকেই ছিল, জানি না গুগল একটাকেই জিনিস ফলো করছে, যদি ভালো জিনিস এটা, কারণ সমস্ত লো রেঞ্জ মিড রেঞ্জ সমস্ত ডিভাইসে এটা পাওয়া যাবে। এবং এটা সুবিধা হচ্ছে আপনার সময়টা বাঁচবে, আপনাকে অটো সাজেশন করবে, এটার জন্য এআই কাজ করছে। আপনি কাজে বেরোচ্ছেন সেই সময় কোন অ্যাপ্লিকেশান বেশি দরকার, আপনি বাড়িতে এসছেন এসে হয়তো আপনি ইয়ারফোন কানেক্ট করলেন বা কোন কাজটা করেন, সময় অনুযায়ী অ্যাপ্লিকেশান আপনাকে সাজেস্ট করবে কোন অ্যাপ্লিকেশান আপনার জন্য বেটার বা যে অ্যাপ্লিকেশান আগের প্যাটার্নে আপনি কাজ করে এসছেন। 3 নম্বরে আপডেটটা খুবই ইম্পর্ট্যান্ট আপডেট আর নেভিগেশন আপডেট। যদি এটাকেও বলে রাখবো যে আগে আমরা iOS-এ দেখেছিলাম বা অ্যান্ড্রয়েডে বা দেখতে পাচ্ছি কিছু কাস্টমাইজ ইউজার ইন্টারফেস অলরেডি এই জিনিসটাকে করেছে। নেভিগেশনের গল্পটা হচ্ছে আগে আমরা তিনটে বাটন পেতাম, 1 2 3। মাঝখানের বাটনটা থাকতো হোম বাটনের জন্য, সাইডে একদিকে হচ্ছে মাল্টিটাস্কিং আর একদিকে হচ্ছে ব্যাক করার জন্য। এবার এটাকে একটাতে কনভার্ট করে দেওয়া হচ্ছে, মাঝখানে একটা বাটন থাকবে, আপনি ওপরের দিকে টানবেন তো মাল্টিটাস্কিং হবে, আপনি সোয়াইপ করবেন তো অ্যাপ্লিকেশন সুইচ হবে, ঠিক এরকম অনেকটাই সুবিধা হবে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন দেখছি ফুল ভিউ ডিসপ্লের যুগ, ফুল ভিউ ডিসপ্লেতে আমরা বাটন রাখার জায়গা করছি না, এই জন্য অ্যান্ড্রয়েডও সেই জায়গাটা দেখেছে। কারণ নতুন যে হার্ডওয়্যার ম্যানুফ্যাকচারার রয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল ভিউ ডিসপ্লে 18:9, 18.5:9, 19:9, 19.3:9 বা 21:9 ফিউচারে আমরা ফোন দেখতে পাবো, যেখানে এই জেস্টারের কাজটা খুব বেশি হবে। অলরেডি কিছু স্মার্টফোনে অলরেডি এই ফিচার্সগুলো আছে, এগুলো কাস্টমাইজ ওএস ইউজ করে, যেরকমভাবে ফানটাচ ওএস, কালার ওএস, এগুলোতে কিন্তু অলরেডি রয়েছে। অ্যাপেল এটা অলরেডি ইউজ করে আইফোন 10 থেকে, জানি না ইন্সপায়ার্ড হয়েছে কিনা, সবাই তখন ইন্সপায়ার্ড হচ্ছে। তো 4 নম্বর হচ্ছে সেট your time. আমরা এত পরিমাণে ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাই, গুগলও সেটা বুঝতে পেরেছে, এই জন্য বলছে যে ভাই তুমি সেট করে রাখো তুমি কোন অ্যাপ্লিকেশন কতক্ষণ ইউজ করবে, ইউটিউব কতক্ষণ ঘাটবে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, ফেসবুক কতক্ষণ করবে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা। এনিওয়ে এই সময়গুলো তুমি নিজের মতো করে ভাগ করে দিতে পারো, অ্যাপকে আমি টাইম দিতে পারি, এবং যখনই এই টাইমটা ওভার হয়ে যাবে তখনই একটা বলবে ভাই তোমার সময় শেষ। যদিও এটাকে বন্ধ করা যায়, মানে বন্ধ করা যায় মানে আমি বলতে পারি হ্যাঁ আমি কন্টিনিউ করতে পারি, ঠিক এরকমই। এটা থেকে আমার মনে পড়ে যে আমাদের একটা ফিচার ছিল বহুদিন আগে থেকেই, সেটা মানে প্রত্যেক স্মার্টফোনেই আছে কম বেশি, সেটা হচ্ছে ডেটাকে আমরা ডেটা ট্রাফিকটাকে ঠিক করে রাখতে পারি। মানে 1 GB use করবো পার ডে বা 2 GB use করবো। তো 1 GB use করার পরে যখন নোটিফিকেশান দিত তখন কিন্তু আমরা বলতাম ঠিক আছে না আরেকটু করি। মানে এখন জিও বা এই ধরনের প্ল্যানগুলো সস্তা হয়ে যাওয়ার জন্য কোনো অসুবিধা হয় না, আগে এটা খুব কাজে লাগতো। তো যাক, আমার এখানে বিশেষ কথাটা হচ্ছে পরিবারকে সময় দেওয়ার জন্য গুগল কাজ করছে এবং বলছে যে আপনি যে সমস্ত অ্যাপ্লিকেশান বেশি ইউজ করছেন সেগুলো আপনি একটা লিমিট করে রাখতে পারেন, যে দেখতে পারেন হ্যাঁ ভাই আমি আজকে, যেরকম হতো না আগে বাচ্চা মানে বাবা মারা বলতেন যে আজকে তোমার 1 ঘন্টা টিভি দেখার সময়, ঠিক এরকমই আজকে তোমার 1 ঘন্টা ফেসবুক করার সময় বা 1 ঘন্টা ইউটিউব করার সময়, ঠিক এরকম সেট আপ করা যাবে, ঠিক আছে।
আপনার নিজের ওপর ডিপেন্ড করছে কতক্ষণ ফোনটা ইউজ করবেন, কেউ কিছু বাধা দিয়ে আপনাকে কিছু আটকাতে পারবে না। এনিওয়ে, নেক্সট পার্টটা, লাস্ট পার্ট যেটা বলবো, DND, do not disturb. Do not ডিস্টার্বে এখন যেটা করবে, do not disturb তো হবেই, do not ডিস্টার্বে আপনাকে ফোন করলে বা মেসেজ করলে আপনাকে ডিস্টার্ব হন না, পরে মেসেজ বা নোটিফিকেশন দেখতে পান। এখন কি করবে, do not disturb on হয়ে গেলে যখনই আপনি অন করবেন স্ক্রিনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, মানে আপনার ফোনটা ইউজ করতে ইচ্ছা করবে না, ফোনটা রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। এটাকেও বন্ধ করা যায়, যদি এটাকে বন্ধ না করা যায় তাহলে ভালো হতো, হয় তাহলে হয়তো আমাদের হ্যাবিট প্যাটার্নটা চেঞ্জ হতো। তো এনিওয়ে, এটাই হচ্ছে আমাদের 5টা android pie। এবং কোন কোন ডিভাইসে পাবেন, আপাতত গুগলের ডিভাইসগুলো আপনি পাবেন, Google Pixel, Pixel 2, Pixel 2 XL এগুলোই পাবেন। কিন্তু যে সমস্ত বিটা ভার্সনে যে সমস্ত ফোন এসেছিলো, যেরকম এমআইয়ের মিক্স 2 বা মিক্স 2S দেখছিলাম আমরা, ভিভোর জন্য যেটা X21, এরকম কিছু ফ্ল্যাগশিপ মডেল বা S9-এও আমরা দেখতে পারি, S9 note বা নোট যেটা লঞ্চ হচ্ছে সেটা আমরা 9 দিয়ে দেখতে পারি। এবার এই সমস্ত কোম্পানিগুলো, ডিফারেন্ট কোম্পানিগুলো স্টক অ্যান্ড্রয়েড যারা ইউজ করে না, তারা এটা কতটা ভাবে কাজে লাগায় বা কী কী ইউজার ইন্টারফেস চেঞ্জ করে সম্পূর্ণ তাদের ওপর ডিপেন্ড করছে। ওকে, তো এটাই গেল ভিডিও। জানি না কেমন লেগেছে আপনাদের, ভালো লাগলে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করা না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আপনি পেতে থাকবেন। নোটিফিকেশন বেল আইকনকে প্রেস করবেন, যখনই ভিডিও আপলোড করবো আপনার কাছে সবার আগে পৌঁছাবে। ওকে, তো এটাই 5টা ভিডিও কেমন লাগলো এবং এর মধ্যে কোনটা সবথেকে আপনার ইম্পর্টেন্ট বা সবচেয়ে ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। ওকে, তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন video. Take care, good bye.